টি-20 বিশ্বকাপের সুপার এইটের দুই গ্রুপ জমে উঠেছে। ইতিমধ্যে সেমিফাইনালে নাম লিখিয়েছে ইংল্যান্ড। বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ অনেক সমীকরণ। ইংল্যান্ড যেহেতু সেমিফাইনালে চলে গেছে একদম খাদের কিনারা থেকে, এখন আরও তিনজন সেমিফাইনালে যাবে, ইন্ডিয়া হয়তো চলে যাবে। এখন আরও দুইটা টিম, এখন একটা টিম আসবে গ্রুপ এ থেকে, সেজন্য ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচ, বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচের দিকে আপনাদের চোখ রাখতে হবে। ইন্ডিয়া চাইবে অস্ট্রেলিয়াকে হারিয়ে, ভালো ব্যবধানে হারায়া ওদেরকে একদম টুর্নামেন্ট থেকে ছিটকে দেওয়া, একদম ছিটকে দেওয়া। আর আফগানিস্তান চাইবে বাংলাদেশের সাথে জিতে, যেহেতু আফগানিস্তান ধামাকা দিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে 21 রানে, সো আফগানিস্তান চাইবে বাংলাদেশের সাথে জিতে সেমিফাইনালে চলে যেতে। এখন অস্ট্রেলিয়া যেতে পারবে কিনা? অস্ট্রেলিয়া যেতে হলে ইন্ডিয়াকে ভালো ব্যবধানে হারাতে হবে। আবার অস্ট্রেলিয়ার চোখ বাংলাদেশের ম্যাচেও থাকবে, বাংলাদেশ যাতে জিতে, তাহলে অস্ট্রেলিয়া চলে যাবে। এখন কথা হচ্ছে বাংলাদেশ যাবে কিনা। বাংলাদেশ যাবে তখন যখন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে হারবে এবং আফগানিস্তানকে ভালো ব্যবধানে 36+ ব্যবধানে হারাতে হবে আফগানিস্তানকে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার ম্যাচ একদম সুপার এইট ফাইনাল বলতে পারেন, যারা জিতবে তারাই হচ্ছে সেমিতে যাবে। এই যে এখন অবস্থা, আপনাদের কাছে আসলে কি মনে হয় বাকি দুইটা টিম কে হতে চলেছে, কে হতে চলেছে? আমার কাছে মনে হয় একটা ওয়েস্ট ইন্ডিজ হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজের বোলিং ভেরিয়েশন আছে, এক একজন পাঠা দারুণ দারুণ ব্যাট করে থাকে। চোকার্সরা এখানে একটু এই বছর এই সিজনে একটু এগিয়ে আছে, একটু অন্যভাবে এগিয়ে আছে। এর কারণ হচ্ছে এরা এখন পর্যন্ত 6টা ম্যাচ জিতেছে, সপ্তম ম্যাচে এসে হারবে নাকি জয় পাবে। আপনাদের কাছে শেষ পর্যন্ত আসলে কি মনে হয়? আমি আসলে খুবই কনফিউশনে আছি। আমি চাই বাংলাদেশ আফগানিস্তান কেউ না যাক, অস্ট্রেলিয়া যাক। অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত ফাইনালে যাবে। আমার কাছে মনে হয় এই যাত্রায় যদি বেঁচে যায় অস্ট্রেলিয়া, এখান থেকে একটা শিক্ষা নেবে। ওই দিক দিয়ে ইংল্যান্ড, আমার কাছে মনে হয় ইংল্যান্ড অস্ট্রেলিয়া একটা সেমিফাইনাল ম্যাচ হবে, অন্যদিকে ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ একটা সেমিফাইনাল ম্যাচ হবে। সো আপনাদের কাছে কি মনে হয়? তবে ইন্ডিয়া চাইবে রিভেঞ্জ নিতে, কারণ যেভাবে হোক অস্ট্রেলিয়াকে হারাতেই হবে। তো এইখানেই হচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তানের বেনিফিট। সো বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচে বাংলাদেশ যদি আফগানিস্তানকে ভালো ব্যবধানে হারাতে পারে, বিশেষ করে আফগানিস্তানের ওপেনিং জুটি যদি ভেঙে যায়, তাহলে কিন্তু বেশি একটা রান হবে না।
বাংলাদেশের ট্রাই করতে হবে, সর্বোচ্চ চেষ্টাই করতে হবে আফগানিস্তানের ওপেনিং জুটি ভাঙা। তো আপনাদের কাছে শেষ পর্যন্ত আসলে কি মনে হয়, বাংলাদেশ কি সবাইকে তাক লাগিয়ে সেমিফাইনাল চলে যাবে? মানে এটাও সম্ভব? জানাবেন কমেন্টে।